কাউকে টাকা দেবো না ওনাকে ছাড়া যতক্ষণ পর্যন্ত মোরাব মোরাব নামটা আসেনি

এটা হচ্ছে যে খাট মাত্র ছয় দিনের খাট খাটটা সব পুরে গেল মাসিক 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 পাঁচ কিস্তি সাত হাজার না আমি কাল না হয় আমি মাসে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিই যতটুকু তাহলে ছয় মাস লাগে ছয় মাস তিন মাস লাগে তিন মাস